তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। তোমায় প্রথম যেদিন দেখেছি, মনে আপন জেনেছি, তুমি বন্ধু আমার বেদন বুঝো না। তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। ফাল্গুন দোল পূর্ণিমায় মৃদু মৃদু বায়ু বয়, ফুল বনে পুলকের আলপনা। মাদুয়া মাধবী রাতে বধুয়া তোমারই সাথে, মাদুয়া মাধবী রাতে বধুয়া তোমারই সাথে করেছিলাম কত নিশি যাপনা। না, তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। তোমায় প্রথম যেদিন দেখেছি, মনে আপন জেনেছি, তুমি বন্ধু আমার বেদন বুঝো না। তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা।